স্টার্ট।
নমস্কার, হ্যালো অ্যান্ড welcome back. আজকে আবার চলে এসেছি একটা লাইভ নিয়ে ফ্রম J.K. Chandra Jewellers, আমাদের কলকাতা শোরুম থেকে। আজকের ভিডিওতে আমরা কিন্তু সবকটা কাস্টমার কোয়ারিজ কম্পাইল করেছি, আগেকার যত কমেন্টস আমরা পেয়েছি এবং যে যে আইটেমস এর জন্য আমরা স্পেশালি রিকোয়ারমেন্ট আমাদের এসছে যে না এই পার্টিকুলার কালেকশনের জন্য আরেকটু কটা আইটেমস দেখতে চাই, সেইগুলো আজকে বেছে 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 আমরা আজকে কয়েকটা ডিজাইন শর্টলিস্ট করে আপনাকে দেখাতে চাই। তো আপনারা সবাই জানেন এখন পয়লা বৈশাখ এবং অক্ষয় তৃতীয়ার যে আমাদের মেগা ফেস্টিভ্যালটা আমরা আগের যে ভিডিওতে অ্যানাউন্স করেছিলাম, that is still ongoing. কিন্তু অবশ্য পয়লা বৈশাখ অলরেডি কেটে গেছে, এখন অক্ষয় তৃতীয়ার জন্য অফারটা কিন্তু স্টিল অ্যাপ্লিকেবল। অফারটা আরেকবার আপনাদের মনে করিয়ে দিই, গোল্ড রেট পার গ্রামে আপনি পেয়ে যাচ্ছেন ₹150 অফ এবং 25% অফ পাচ্ছেন মজুরিতে। আমি আরেকবার বলি, ₹150 off on gold rate per gram, মানে গ্রাম প্রতি সোনার দামে আপনি পেয়ে যাবেন 150 টাকা ছাড় এবং মজুরিতে পাবেন 25% ছাড়, অর্থাৎ 25% অফ। আজকের ভিডিওতে যদি আপনাদের কিছু পছন্দ হয় তাহলে অবশ্যই 6290693136 এই নাম্বারে অবশ্যই কল বা হোয়াটসঅ্যাপ করবেন। আরেকটা জিনিস আমাদের দর্শকদের মনে করিয়ে দিই যে আমাদের যতই কালেকশন আছে এবং যদি আপনারা অফারের টাইমে যদি আপনারা কলকাতায় না থাকেন বা কাঁথিতে না থাকেন যেখানে আমাদের ব্রাঞ্চেস আছে, যদি আপনারা কোনো কালেকশন কিনতে চান, কোনো পিস কিনতে চান, তাহলে প্লিজ আমাদের কল করে নেবেন, কারণ আমাদের কিন্তু প্যান ইন্ডিয়া কোরিয়ার সার্ভিসেস চালু আছে, আমরা ডোর স্টেপ ডেলিভারি করে থাকি। তো প্লিজ আমাদের সঙ্গে একবার ওই নাম্বারে কথা বলে নেবেন, ক্যাপশনেও দেওয়া আছে 6290693136 এই নাম্বারে। ওকে, সো আমরা একটা ঝলক দেখে নিই কুইকলি আজকের কালেকশনসে আমরা কি কি রেখেছি। আজকে রেখেছি আমরা কিছু লেডিস এবং জেন্টস ব্রেসলেট, একদম লাইট ওয়েটের ওপরে। লেডিস ব্রেসলেট আমাদের রেগুলার ইউজের জন্য অনেক রিকোয়েস্ট এসছে, সো আমরা কয়েকটা ডিজাইনস রেখেছি তাদের জন্য। এবং তার সাথে রেখেছি কিছু সুন্দর লাইট ওয়েট চূড় এবং ডিফারেন্ট টাইপের কঙ্কন, মিনে দিয়ে এবং মিনে ছাড়া। এদিকে রেখেছি কিছু পার্লের কালেকশন। আমাদের পার্লের কালেকশনের খুব আমরা প্রশংসা পেয়েছি, thank you so much. আমরা পার্লের কালেকশনটা আরেকটি ঝলক দেখাচ্ছি এই ভিডিওতে। তার সাথে আছে কিছু লাইট ওয়েট সেটস, কিছু লাইট ওয়েট সেটস আমরা দেখাচ্ছি ডিফারেন্ট ডিজাইনসের, এবং একদম উইদিন 10 গ্রামসেও কি কি নেকলেসের কালেকশন হতে পারে সেটা অবশ্য আমরা একটা আলাদা ভিডিও করেছি। এখানেও কিছু ডিফারেন্ট টাইপের নেকলেস আমরা আপনাকে দেখাবো এই ভিডিওতে, with and without meenakari work.
আপনাদের আরেকবার জানিয়ে দিই যে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে কিন্তু আমরা রেগুলারলি আমাদের নতুন ডিজাইনস আপডেট করতে থাকি। আমাদের এই অফার পিরিয়ডে যদি আপনার কিছু বুক করার থাকে, তাহলে অবশ্যই এসে সেটা স্টোরে করতে পারেন বা অনলাইনে বুকিং করতে পারেন। ওকে, সো আমরা আজকে ফার্স্ট ডিজাইন নিয়ে স্টার্ট করব। আজকে স্টার্ট করব ব্রেসলেটস দিয়ে, জেন্টস এবং লেডিস ব্রেসলেটের। ফার্স্ট ডিজাইনটা দেখে নিই। এখানে আমরা লাইট ওয়েটই রেখেছি আজকে। ফার্স্ট ডিজাইনটা একটু জুম ইন করে দেখাই। আপনারা দেখতেই পাচ্ছেন চওড়াটা কত, আমার হাতে রেফারেন্স নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন। এটার ওয়েটটা হলো 9 গ্রাম 110 মিলিগ্রাম। 9 গ্রাম 110 মিলিগ্রাম হলো এই ব্রেসলেটটার ওয়েট এবং এটার প্রাইসটা হলো
73,500।
73,500। এটার প্রাইসটা হলো 73,500 কারেন্ট গোল্ড রেটে। এটা কিন্তু বিফোর ডিসকাউন্ট সব প্রাইসেস বলা হচ্ছে এই ভিডিওতে। আপনার স্টোরে আসলে তখন উইথ ডিসকাউন্ট আমরা আপনাকে প্রাইসটা বলে দিতে পারবো। আরেকবার বলে দিই প্রাইসটা 73,500, 73,500 টাকা হলো এই ব্রেসলেটটার প্রাইস। এরম চড়াটা হবে এবং এখনকার দিনে কিন্তু মেয়েরাও এরকম ব্রড ব্রেসলেটস চাইছে। সো এই লাইট ওয়েট জেন্টস ব্রেসলেটগুলো কিন্তু ইউনিসেক্স হিসেবেও ভাবা যায়। ওকে, নেক্সট ডিজাইনটা দেখছি 9.710, 9 গ্রাম 710 milligrams, 9 গ্রাম 710 মিলিগ্রামের এই জেন্টস ব্রেসলেট। এগুলো কিন্তু গিফটিং এর জন্য খুবই ভালো, লাইট ওয়েটের উপরেই আছে সবকটা। এন্ড চড়াটাও খুব, মানে খুব ভালো আছে ভলিউমটা। এটার প্রাইসটা হলো
78,000 টাকা, 78,000।
78,000 টাকা, 78,000, 78,000 হলো এই ব্রেসলেটটার প্রাইস। ওকে, এটারও চড়াটা সিমিলারলি খুবই সুন্দর। ওকে, নেক্সট আমি দেখাই কিছু রেগুলার ওয়্যারে লেডিস ব্রেসলেট। এগুলো কিন্তু একদম হ্যান্ডমেড এবং এগুলো কিন্তু ভীষণ লং লাস্টিং, ভীষণ লং লাস্টিং। এগুলো ডেন্টি ডিজাইনস রেগুলার ওয়্যারের জন্য খুবই ভালো, হ্যান্ডমেড এগুলো, কারণ মেশিন হলে কিন্তু সেটা সাধারণত খুব ডেলিকেট হয়, ছিঁড়ে যায় এবং ছিঁড়ে যাওয়ার পর রিপেয়ার করা যায় না। সো এগুলো অনেকটা টেকসই এবং very good for regular use. 9 gram 900 milligram, 9 gram 900 milligram হলো এই ব্রেসলেটটার ওয়েট। 9.9 মিলিগ্রামস হলো এই ব্রেসলেটটার ওয়েট। লুকটা এরকম হবে, আপনি লুজ করে পরলে এরকম করে জিনিসটা খেলবে আপনার হাতে।
ওকে, এটার প্রাইসটা হলো
80,000 টাকা।
80,000 টাকা, 80,000-এ এসে যাবে বিফোর ডিসকাউন্ট এই লেডিস ব্রেসলেটটা। ওকে, লেডিসদের জন্য যারা একটু ব্রডের উপরে ডিজাইনস পছন্দ করেন তাদের জন্য এরম একটা ডিজাইন আছে, 9.470 milligrams, 9 গ্রাম 470 মিলিগ্রাম, 9 গ্রাম 470 মিলিগ্রাম হলো এই ব্রেসলেটটার ওয়েট এবং এটার প্রাইস হলো
76,000।
76,000, 76,000 বিফোর ডিসকাউন্ট হলো এটার প্রাইস। ওকে, নেক্সট ডিজাইনটা দেখাই, 9.88 milligrams, 9.88 milligrams। এগুলো কিন্তু খুব স্লিক এবং এখানে আপনি একটু জুম ইন করে দেখাই, এখানে একটু ফ্রস্টিং এবং পলিশের অল্টারনেট কাজটা আছে, তাতে জিনিসটার ডিজাইনটা খুব ভালো ফুটছে, খুব ভালো হাইলাইট হচ্ছে জিনিসটা। ওয়েটটা হলো 9.88, মানে 9 গ্রাম 880 মিলিগ্রাম অ্যান্ড প্রাইসটা হলো
79,600।
79,600, 79,600 হলো এটার প্রাইস। এগুলো কিন্তু সবকটাই ভীষণ মানে সুন্দর, ডেলিকেট এবং রেগুলার ওয়্যারের জন্য it's perfect. So এইরকম জিনিস আপনারা ইজিলি কিন্তু রেগুলার ওয়্যারের জন্য ভাবতে পারেন। ওকে, নেক্সট ডিজাইনগুলো দেখাবো আমরা আমাদের লাইট ওয়েট নেকলেসগুলো। এগুলো আমাদের খুবই পপুলার, এগুলো আমরা অনেকবারই রিকোয়েস্ট পাই আরও কিছু ডিজাইনস দেখাতে, তাই আমরা আরও কিছু ডিজাইনস আজকে দেখাচ্ছি ভিডিওতে। এই পার্টিকুলার পিসটার ওয়েট হলো 6 গ্রাম 290 মিলিগ্রাম, 6 গ্রাম 290 মিলিগ্রাম। এখানে পুরো এই পিসটা সোনার এবং যে কালারের টাসেল আপনি চাইবেন অফকোর্স সেটা তো কাস্টমাইজেবল। 6 গ্রাম 290 মিলিগ্রামের এই হাঁসুলিটা এবং এটা প্রাইসটা হলো 51,000, 51,000-এ পেয়ে যাচ্ছেন এই পিসটা বিফোর ডিসকাউন্ট।
51,000।
এগুলো কিন্তু গিফটিং পারপাসের জন্য খুবই ভালো, লোকে খুবই পছন্দ করে এই জিনিসটা। এরই মধ্যে একটা মিনাকারি দিয়ে একটা ডিজাইন দেখাই আপনাকে। এখানে ভেতরে কিন্তু রেড এবং ইয়েলো মিনাকারির কাজ আছে এবং জিনিসটা দেখতে কিন্তু খুবই সুন্দর, ভেরি আই ক্যাচিং একটা পিস। 6 গ্রাম 750 মিলিগ্রাম, 6 গ্রাম 750 মিলিগ্রাম হলো এই হাঁসুলিটার ওয়েট এবং এটার প্রাইস হলো
55,000 টাকা।
55,000, 55,000 হলো এই হাঁসুলিটার প্রাইস। 6 গ্রাম 750 মিলিগ্রাম হলো ওয়েট এবং প্রাইসটা হলো 55,000।
55,000।
ওকে, অফারটা কিন্তু আমি আরেকবার মনে করে দিতে চাই, এটা কিন্তু অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফার। আমাদের 10th মে অব্দি অফারটা কিন্তু প্রযোজ্য। অফারটা হলো যে আপনি গোল্ড রেট পার গ্রামে গোল্ড রেটে পাচ্ছেন 150 রুপিস অফ এবং মজুরিতে পেয়ে যাচ্ছেন 25% ছাড়।
ওই আমার
এই অফারটা কিন্তু 10th মে অবধি অ্যাপ্লিকেবল আমাদের অক্ষয় তৃতীয়া মেগা ফেস্টিভ্যাল উপলক্ষে। এবারে একটা শেয়ার করছি একটা সুন্দর নেকলেসের ডিজাইন। এগুলো কিন্তু লাইট ওয়েট নেকলেসের ওপরে আমরা কিছু ডিজাইন এবার দেখাবো। এই নেকলেসটার ওয়েটটা হলো 22 গ্রাম 30 মিলিগ্রাম এবং এর ভলিউমটা এবং লুকটা আমি দেখানোর জন্য I would like to invite আমাদের সেলস টিমের মেম্বার মমিতাকে। মমিতাকে আমরা এটা পরে দেখাবো একটু, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে দেখতে কেমন লাগছে জিনিসটা। ওকে, এটার ওয়েট হলো 22 গ্রাম 30 মিলিগ্রাম, 22.030 মিলিগ্রামস এবং এটার প্রাইস হলো
1,78,000 টাকা।
1,78,000 টাকা, 1,78,000। 1,78,000 হলো এই ভীষণ সুইট দেখতে একটা বাটারফ্লাই নেকলেস সেট। সাথে আছে একটি কানের ম্যাচিং ইয়াররিং। কানের কিন্তু লেন্থটাও কিন্তু বেশ ভালো, বেশ বড়, আপনারা দেখতে পারবেন। মমিতা তুলে ধরেছে ফর রেফারেন্স। এবং এটার ওয়েটটা হলো 8 গ্রাম 170 মিলিগ্রাম, 8 গ্রাম 170 মিলিগ্রাম, 8.170 গ্রামস। এটা প্রাইসটা হলো
66,000।
66,000 হলো এই ইয়াররিংটার প্রাইস। তাহলে কম্বাইন্ড যদি আমরা দেখি পুরো সেটটার প্রাইসটা কত আসছে?
2,44,000।
2,44,000 বিফোর ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন এই সুন্দর butterfly necklace set with matching earrings. এবং লাইট ওয়েটে কিন্তু আমাদের খুবই ভালো, খুবই সুন্দর কালেকশন এসছে, সেগুলো আপনারা অফকোর্স স্টোরে এলে আরো কয়টা দেখতে পাবেন। আমি এই ভিডিওতে কিছু ডিজাইন শেয়ার করছি। নেক্সট ডিজাইনটা দেখাই, 17 গ্রাম 390 মিলিগ্রাম, 17 গ্রাম 390 মিলিগ্রাম হলো এই নেকলেসটার ওয়েট এবং এটার লুকটা এতটাই সুন্দর। এটা কিন্তু অল ওভার খুব ইন্ট্রিকেট ছেলার কাজ আছে, যার জন্য একটা খুব সুন্দর গ্লিটারি একটা এফেক্ট আপনারা দেখতে পাচ্ছেন এই নেকলেসে। এটার ওয়েটটা আমি বলে দিই আরেকবার, 17 গ্রাম 390 মিলিগ্রাম এবং এটার প্রাইসটা হলো
1,40,000 টাকা।
1,40,000 টাকা। 1,40,000 টাকা হলো এটার প্রাইস। সাথে আছে একটা ম্যাচিং ইয়াররিং।
এটার ওয়েটটা হলো 6 গ্রাম 410 মিলিগ্রাম অনলি। এই ইয়াররিংটার ওয়েট হলো 6.410 গ্রামস। বেশ লাইট ওয়েটেই আছে কিন্তু ইয়াররিংটা, দেখতেও কিন্তু বেশ লম্বা, বেশ সুন্দর। এবং এটার প্রাইসটা হলো
51,600।
51,600 হলো ইয়াররিংটার প্রাইস। কম্বাইন্ড তাহলে পুরো সেটটার প্রাইস একটা মোটামুটি একটা বাজেটে এসে যাবে। কততে আসবে?
1,91,600 টাকা।
1,91,600, 1,91,600 টাকায় কিন্তু এসে যাবে এই পুরো সেটটা। সো বেসিক্যালি আপনার যদি একটা 2 লাখের আপার লিমিট থাকে, তাহলে কিন্তু এরম সেট আপনি এত সুন্দর সেট এরকম ইউনিক দেখতে এই লাইট ওয়েটেও কিন্তু পেয়ে যাবেন এবং অফারটা অ্যাভেল করলে কিন্তু আরও কমে যাবে। আপনি both making charges and gold রেটে অফটা পেয়ে যাবেন। ওকে, এবার আমি দেখাই আমাদের আরেকটা ডিজাইন এই কালেকশনের, লাইট ওয়েট নেকলেসের কালেকশনে। এটাও কিন্তু খুবই সুন্দর এবং এটার স্পেশালিটি হলো যে এটার কাভারেজটা কিন্তু খুবই ভালো। এটার ওয়েটটা হলো মাত্র 18 গ্রাম 820 মিলিগ্রাম। 18 গ্রাম 820 মিলিগ্রাম হলো এটার ওয়েট। কিন্তু দেখে কিন্তু একেবারেই সেটা মনে হচ্ছে না। কাভারেজটা আপনারা দেখে দেখতেই পাচ্ছেন, অ্যাটলিস্ট 25 থেকে 30 গ্রামের একটা নেকলেস মনে হচ্ছে এটা। এটার অ্যাকচুয়াল ওয়েট হলো 18 গ্রাম 820 মিলিগ্রাম এবং এটার প্রাইসটা হলো
1,52,000।
1,52,000 হলো এই নেকলেসটার প্রাইস। সাথে আছে ম্যাচিং ইয়াররিংস। ম্যাচিং ইয়াররিংগুলো আমি তুলে ধরছি। ইয়াররিংটার ওয়েটটা হলো মাত্র 4 গ্রাম 470 মিলিগ্রাম, 4.470 grams। 4.470 grams হলো এই ইয়াররিংটার ওয়েট এবং সেটা প্রাইসটা হলো
36,000।
36,000। 36,000 হলো ইয়াররিংটার ওয়েট, সো সরি, প্রাইস। যদি কম্বাইন করে আমি পুরো সেটটার প্রাইসটা বলি, তাহলে সেটা কত হবে?
1,88,000।
1,88,000, মানে 2 লাখসের মধ্যেও কিন্তু আপনারা আরেকটা অপশন পেয়ে যাচ্ছেন, এরকম একটা গর্জিয়াস লুকিং সেট, একটা মোটামুটি একটা ভালো বাজেটের মধ্যে কিন্তু পাওয়া যাচ্ছে। এবং আমরা এখন ডিসকাউন্ট ছাড়া বলছি, ডিসকাউন্ট নিয়ে কিন্তু প্রাইসেস গুলো আরো কমে যাবে। ওকে, এবারে আমি দেখাতে চাই একটা পার্ল এর কালেকশন।
পার্লের সাথে আছে ম্যাচিং চোকার। এটা আপনারা একটা সেট হিসেবেও নিতে পারেন বা আপনারা আলাদা আলাদা করেও নিতে পারেন, as per your convenience. Pearl এর যে ফার্স্ট আমি চোকারের যে ইয়েটা ডিজাইনটা, আমি সেটার ডিটেলস আপনার সাথে বলি। 4.590, 4 গ্রাম 590 মিলিগ্রাম হলো এই চোকারটার ওয়েট এবং এটার প্রাইসটা হলো
38,000.
38,000। 38,000 হলো এই চোকারটার ওয়েট, সরি প্রাইস। এবং এটা আমি একবার মমতাকে জাস্ট পরিয়ে আপনাদের দেখাই কতটা সুন্দর লাগছে জিনিসটা। লুকটা কিন্তু এরকম। ওকে, আমি আপাতত লাগিয়ে রাখি যাতে বোঝা যায়। 4.590 এবং প্রাইসটা হলো
38,000.
38,000 হলো এটার প্রাইস। ওকে, সাথে আছে আমাদের পার্লের লহরি। লহরিটার ওয়েট হলো 16.9 গ্রাম, 16 গ্রাম 900 মিলিগ্রাম, 16 গ্রাম 900 মিলিগ্রামের এই লহরিটা। এবং এটা কিন্তু সেট হিসেবেও যদি আপনারা ব্রাইডাল পারপাসে, যদি ধরুন রিসেপশনে বা যে কোনো অন্য একটা দিনে এটা পরতে চান একটা সেট হিসেবে লাইট ওয়েটের ওপরে, তাহলে কিন্তু এটা ফ্যান্টাস্টিক একটা অপশন। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস লাগছে জিনিসটা। ওকে, এটার ওয়েট হলো 16.9। এটার প্রাইসটা কত?
1,41,000.
1,41,000। 1,41,000 হলো এই পার্ল সীতাহারটার প্রাইস। তাহলে যদি আমি একসাথে একটা সেট হিসেবে বলি, তাহলে সেটা মোটামুটি কততে দাঁড়াচ্ছে?
1,79,000.
1,79,000 আপনি পেয়ে যাচ্ছেন এই পার্ল চোকারটা এবং এই পার্ল লহরিটা। এটার সাথে যদি আপনি ম্যাচিং ইয়াররিংস করাতে চান, of course that is possible customization করে। তাহলে কি হবে, আপনার একটা দিনের জন্য ধরুন রিসেপশন বা যে কোনো একটা সকালের ওকেশনে যদি আপনি চান, তাহলে এরম একটা সুন্দর লুক কিন্তু তৈরি করতে পারেন উইথ পার্ল এবং লাইট ওয়েটে সেটা হয়েও যাবে। ওকে, এবারে আমরা দেখাবো কিছু সুন্দর কঙ্কন এবং চূড়ের কালেকশন। ওকে, প্রথমে একটা ঝলক দেখিয়ে দিই। আমাদের কিন্তু কঙ্কনের অনেক সুন্দর সুন্দর ডিজাইনস এসছে এবং চূড়েরও খুব সুন্দর ডিজাইনস এসছে। প্রথমে আমরা শুরু করব এই চূড়টা দিয়ে।
একটু ক্লোজ আপে দেখাই। এটা কিন্তু কাজটা খুবই সূক্ষ্ম, অল ওভার কিন্তু ছোট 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 মিনাকারির টাচ আছে এবং বডিতে এরকম কাজটা আছে, ছেলা করা পুরোটা একটা ফ্রস্টিং এবং ছেলার কম্বিনেশনে জিনিসটাকে করা হয়েছে। এটার ওয়েটটা হলো 23.470, 23 গ্রাম 470 মিলিগ্রাম, 23 গ্রাম 470 মিলিগ্রাম হলো এটার ওয়েট এবং প্রাইসটা হলো
1,89,000.
1,89,000। এটার প্রাইসটা হলো 1,89,000 before discount. Okay, next ডিজাইনটা দেখাই চূড়ে। এটাও কিন্তু লাইটের ওপরেও খুবই সুন্দর ডিজাইন একটা। ওয়েটটা হলো 23 গ্রাম 350 মিলিগ্রাম, 23 গ্রাম 350 মিলিগ্রাম হলো এই চূড়ের ওয়েট এবং এটার প্রাইসটা হলো
1,88,000.
1,88,000 হলো এই চূড়ের প্রাইস। 1,88,000 বিফোর ডিসকাউন্ট হলো এই চূড়ের প্রাইস। দুটোই কিন্তু চূড় যেটা আমি আজকে দেখালাম, আমাদের সব চূড়েই খিলেন করা থাকে, সো সেই ক্ষেত্রে কিন্তু আপনার সাইজের খুব একটা চিন্তা নেই। এটা অনেক রকম সাইজের রিস্টে বসে যাবে। ওকে, এবারে কিছু কঙ্কনের ডিজাইন দেখাচ্ছি। প্রথমে এইটা শেয়ার করি। খুব সুন্দর একটা হালকা আইভরি মিনা এবং লাল মিনের টাচ করে ওভারঅল বডিতে এই কঙ্কনের ডিজাইনটা করা আছে। এবং যে আমি অনেক কাস্টমার্স অ্যাকচুয়ালি দের বলতে শুনেছি যে তাদের কঙ্কনের এই যে কনসেপ্টটা সেটা নিয়ে তারা একটু ভয় পায়। অনেকজনের পছন্দ, আবার অনেকজনের একটু এটা নিয়ে একটু টেনশন হয় যে শাড়িতে জড়িয়ে যাবে, কিন্তু অরিজিনাল কঙ্কনের কিন্তু কনসেপ্টটা হলো এইটা। তো যাদের একটু টেনশন হয় এরকম টাইপের ডিজাইনে, তাদের মাথায় রেখে কিন্তু আমরা এইরকম একটা কঙ্কনের ডিজাইন তৈরি করেছি, যেখানে কিন্তু আপনার উপরে স্পাইকস গুলো নেই, কিন্তু লুকটা কিন্তু কঙ্কনেরই এবং ছোট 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 মিনাকারি টাচ দেওয়া আছে ওভারঅল। এটার ওয়েটটা হলো 21 গ্রাম 570 মিলিগ্রাম, 21 গ্রাম 570 মিলিগ্রাম হলো এই কঙ্কনটার ওয়েট এবং এটার প্রাইস হলো
1,74,000.
1,74,000। 1,74,000 হলো এই কঙ্কনটার প্রাইস, 1,74,000। এখানেও কিন্তু খিলেন করা আছে, সো আপনার পরতে কিন্তু কোনো অসুবিধা হবে না।
ওকে, এবার একটা খুব ক্লাসিক ট্রেডিশনাল একটা কঙ্কনের ডিজাইন শেয়ার করি। এটা তো খুবই পপুলার, এটা চট করে লোকের অ্যাকচুয়ালি পছন্দ হয়ে যায়, কারণ ক্লাসিক একটা কঙ্কনের ফিল এটা। 27 গ্রাম 380 মিলিগ্রাম, 27.380 grams হলো এই একটা পিস কঙ্কনের ওয়েট। এটা অবশ্যই আপনারা পেয়ারে পেয়ে যাবেন, আগেরটাও পেয়ারে পেয়ে যাবেন। এটার ওয়েটটা হলো 27.380 grams এবং প্রাইসটা হলো
2,20,500 টাকা।
2,20,500 টাকা। 2,20,500 হলো এই কঙ্কনের প্রাইস। ওকে, কঙ্কনের আরেকটা ডিজাইন আমি দেখাই। এটা কিন্তু উইথ মিনে, এবার করে একটা ময়ূরের পেখমের একটা ইন্সপিরেশনে করা হয়েছে জিনিসটা। সো এরকম একটুখানি মিনে, তারপরে আবার গোল্ড, একটুখানি মিনে, তারপরে আবার গোল্ড, এরকম করে জিনিসটাকে করা হয়েছে। দেখতে কিন্তু খুবই সুন্দর, খুবই এলিগেন্ট জিনিসটা। এবং ওয়েটটা হলো 24 গ্রাম 740 মিলিগ্রাম। 24 গ্রাম 740 মিলিগ্রাম হলো এই কঙ্কনটার ওয়েট এবং এটার প্রাইসটা হলো
1,99,000 টাকা।
1,99,000, 1,99,000 before discount. এটা কিন্তু 1,99,000 বিফোর ডিসকাউন্ট এই সুন্দর কঙ্কনটা পেয়ে যাবেন। এটার অফকোর্স একটা পেয়ার আছে, আমরা এই ভিডিওতে একটা পিসই শেয়ার করছি। ওকে, সো এবারে আমরা শেষ করার আগে একটু অফারটাও মনে করিয়ে দেবো আপনাদের। ₹150 off per gram on gold rate plus 25% off on making charges. আপনাদের আরেকবার মনে করে দিই যে আমাদের ওল্ড গোল্ড এক্সচেঞ্জ ফ্যাসিলিটি কিন্তু of course applicable during offer period, also applicable. যদি আপনার যে কোনো সোনা হলমার্ক হোক, নন হলমার্ক হোক, যে কোনো সোনা হোক, আমাদের কাছে এখানে এক্সচেঞ্জ হয়ে যাবে, দুটো ব্রাঞ্চে এক্সচেঞ্জ হয়ে যাবে। সো সেটা নিয়ে চিন্তা করবেন না। এবং আপনাদের যদি প্রি বুকিং করতে হয় তাহলে অবশ্যই 6290693136 এই নম্বরে কল করবেন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম অবশ্যই ফলো করবেন আমাদের লেটেস্ট ডিজাইনসগুলো নিয়ে আপডেটেড থাকতে। এবং আপনাদের যদি এটার বাইরে অন্য কোনো কালেকশন দেখতে হয় তাহলে অবশ্যই আমাদের ফোন করবেন, আমরা আপনাকে ভিডিওস এবং ফটোস আপনার সাথে শেয়ার করব। Thank you so much for watching. আশা করছি আপনারা এই অফারটা অ্যাভেল করবেন। আপনার সঙ্গে দেখা হবে স্টোরে। Thank you so much, দেখা হবে পরবর্তী ভিডিওতে।